বাজিগারটা মাত্র বারোশো টাকা জোড়া দেখতে পাচ্ছেন। এটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে,
বাজিগার পাখি যেগুলো দেখতে পাচ্ছেন এখানে এগুলো তিনশো টাকা থেকে শুরু করে
হাজার টাকা করে হয়ে থাকে।
এই হচ্ছে
বাজিগারের পেয়ারটা, এই পেয়ারটা রানিং একদম চ্যানেলের
গোল্লা, তারপরে হচ্ছে সাদা বোম্বাই গোল্লা আছে দেখতে পাচ্ছেন। এগুলা গিরিবাজ কবুতরের জোড়া ছয়শো টাকা থেকে পাচ্ছেন।
কবুতর, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর একটা বড় সাইজের কিং কবুতর, অনেক সুন্দর টেকনিক দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর, যেটা এখন সচরাচর দেখা যায় না, অনেক সুন্দর গুলা মাত্র দুই হাজার টাকা করে জোড়া চাওয়া হয়।
কবুতর
এটা কিন্তু একটা সুন্দর ঠোঁটের তোতাপুরি ঠোঁট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকে হচ্ছে শনিবারের হাট, সাভার পাখির হাট। তো সাভার পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে সুন্দর কালারিং দুই বাজিগার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কিন্তু টেম করা বাজিগার। এই টেম করা বাজিগারটা মাত্র ছয়শো টাকা চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। আর সবুজ কালারের একটা সুন্দর বাজিগার দেখতে পাচ্ছেন, এটাও টেম করা, এটা হার্নেস পরানো আছে পায়ের মধ্যে। এটা হার্নেস সহকারে একদম ছয়শো টাকা হলে নিতে পারবেন। আর এখানে রানিং পেয়ার আছে দেখতে পাচ্ছেন, সুন্দর এক কালারের রানিং পেয়ার, এই যে অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু বাজিগারের পেয়ারটা। এই পেয়ারটা রানিং একদম, চ্যানেলের মাধ্যমে আসলে একদম ছয়শো টাকা, কোনো দামাদামি হবে না, একদম রানিং পেয়ার মাত্র ছয়শো টাকাতে পেয়ে যাবেন। এখানে খাঁচা ভরা অসংখ্য পাখি দেখতে পাচ্ছেন, দেখুন অনেকগুলা পাখি এখানে আছে খাঁচা ভরা। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, এখানে পাইড আছে, স্পেঞ্জেল আছে, ক্লাসিক আছে, রুটিনো আছে, অ্যালবিনো আছে, রেইনবো আছে। তো সব ধরনের পাখি মোটামুটি এখানে কালেকশন আছে। তো এই পাখিগুলা যেটাই নেবেন আপনারা, এখানে তিনশো টাকা থেকে শুরু করে মাত্র চারশো টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কোয়েল পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন, আহ চল্লিশ দিন বয়সের কোয়েল পাখি, আর দশ দিন পারলেই আপনাদের ডিম পাড়া শুরু করে দিবে। এই কোয়েল পাখিগুলো যদি আপনারা নিতে চান মাত্র ষাট টাকা করে পার পিস। আর এখানে এক জোড়া আছে সেম কালারের এক জোড়া বাজিগার দেখতে পাচ্ছেন, এই জোড়াটা মাত্র একদম ছয়শো টাকা হলে নিতে পারবেন। তো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, phone number zero one seven three one eight nine double seven four seven, location Savar Enam মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন। বন্ধুরা, এখানে কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে গোল্লা কবুতর আছে বেশিরভাগই, সব ধরনের গোল্লা এখানে আছে। এক কালারের গোল্লা, লাল কালার গোল্লা, তারপরে কালারিং গোল্লা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা নর্মালি আটশো টাকা করে জোড়া। আটশো নয়শো টাকা হলে এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন জোড়া। তো কবুতরের রেট এখন শীত হিসাবে অনেক বেশি, কারণ শীতের শেষ সময় কবুতরের দাম বেড়ে গেছে। এখানে কিং কবুতর আছে, সুন্দর কিং কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বড় সাইজের কিং কবুতর, শো কিং। এই জোড়াটা মাত্র সাড়ে চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে যে রেসার কবুতর দেখতে পাচ্ছেন, সবজি রেসার, অনেক সুন্দর এক কালারের। এই রেসারের জোড়াটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে কবুতর আছে দেখতে পাচ্ছেন কালো এক জোড়া, এটা সাতশো টাকা জোড়া। আর এখানে অসংখ্য কবুতর আছে খাঁচা ভরা দেখতে পাচ্ছেন।
এখানে নর্মালি তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। তারপরে এদিকে আরো অনেক কিছু আছে, আপনাদেরকে দেখাই। বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে, দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, বিভিন্ন জাতের সিরাজি কবুতর এখানে আছে। তো এখানে মাক্সি রেসার আছে, তারপরে একজোড়া কাগজি কবুতর আছে, দেখতে পাচ্ছেন। মাক্সি রেসার এগুলো নর্মালি আপনাদের পনেরোশো দুই হাজার টাকা করে জোড়া চাওয়া হয়। এখানে একজোড়া সিরাজি আছে, দেখতে পাচ্ছেন। সিরাজির জোড়াটাও পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। তো নিলে কিছু কম সম রাখা যাবে। এখানে এই যে দেখুন রেড কালারের সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, এগুলা মাত্র পঁচিশশো টাকা করে জোড়া চাওয়া হয়। এখানে দেখুন গিরিবাজ কবুতর আছে, সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর। গিরিবাজ কবুতরের জোড়া ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা এখানে কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে গোল্লা কবুতর আছে, বেশিরভাগই সব ধরনের গোল্লা এখানে আছে। এক কালারের গোল্লা, লাল কালার গোল্লা, তারপরে কালারিং গোল্লা, এই যে দেখতে পাচ্ছেন এগুলা নর্মালি আটশো টাকা করে জোড়া। আটশো নয়শো টাকা হলে এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন জোড়া। তো কবুতরের রেট এখন শীত হিসাবে অনেক বেশি, কারণ শীতের শেষ সময় কবুতরের দাম বেড়ে গেছে। এখানে কিং কবুতর আছে, সুন্দর কিং কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বড় সাইজের কিং কবুতর, শো কিং। এই জোড়াটা মাত্র সাড়ে চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে যে রেসার কবুতর দেখতে পাচ্ছেন, সবজি রেসার, অনেক সুন্দর এক কালারের। এই রেসারের জোড়াটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে কবুতর আছে দেখতে পাচ্ছেন কালো এক জোড়া, এটা সাতশো টাকা জোড়া। আর এখানে অসংখ্য কবুতর আছে খাঁচা ভরা দেখতে পাচ্ছেন।
খাবার।
এখানে নর্মালি তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। তারপরে এদিকে আরো অনেক কিছু আছে, আপনাদেরকে দেখাই। বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে, দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, বিভিন্ন জাতের সিরাজি কবুতর এখানে আছে। তো এখানে মাক্সি রেসার আছে, তারপরে একজোড়া কাগজি কবুতর আছে, দেখতে পাচ্ছেন। মাক্সি রেসার এগুলো নর্মালি আপনাদের পনেরোশো দুই হাজার টাকা করে জোড়া চাওয়া হয়। এখানে একজোড়া সিরাজি আছে, দেখতে পাচ্ছেন। সিরাজির জোড়াটাও পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। তো নিলে কিছু কম সম রাখা যাবে। এখানে এই যে দেখুন রেড কালারের সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, এগুলা মাত্র পঁচিশশো টাকা করে জোড়া চাওয়া হয়। এখানে দেখুন গিরিবাজ কবুতর আছে, সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর। গিরিবাজ কবুতরের জোড়া ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা এখানে কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর এখানে আছে। সোয়া চন্দন কবুতর, যেটা এখন সচরাচর দেখা যায় না, অনেক সুন্দর সোয়া চন্দন কবুতরটি। এই কবুতরগুলো মাত্র সোয়া চন্দনটা পাঁচশো টাকা পার পিস। আর এখানে যে গোল্লা গিরিবাজ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো চারশো টাকা করে পার পিস। এখানে যেগুলো গোল্লা গিরিবাজ দেখতে পাচ্ছেন, গোল্লা কবুতরের জোড়া এখন ছয়শো সাতশো টাকা হয়ে গেছে। আর গিরিবাজ কবুতরও এখন ভালো মানেরটা ছয়শো সাতশো টাকা লাগে কিনতে। এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে দেখুন। আহ বোম্বাই গোল্লা আছে, রেড কালারের বোম্বাই গোল্লা, তারপরে হচ্ছে সাদা বোম্বাই গোল্লা আছে দেখতে পাচ্ছেন। এগুলা এক হাজার টাকা করে কিনতে পাবেন, দাম চাওয়া হবে পনেরোশো টাকা করে, আর এক হাজার টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। আর এখানে দেখুন কবুতরের বাচ্চা আছে, কবুতরের বাচ্চাগুলা মাত্র চারশো টাকা করে জোড়া, ভালো মানের যে বাচ্চাগুলা। আর এখানে সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, কালো সিরাজি কবুতর, এই কবুতরগুলা মাত্র দুই হাজার টাকা করে জোড়া চাওয়া হয়। এই যে এটা এখানে দেখতে পাচ্ছেন যেগুলো বাচ্চা কোয়ালিটি, সেগুলো পনেরোশো টাকা করে চাওয়া হয়, সুন্দর সিরাজি কবুতর। এখানে কবুতরের বাচ্চা, অসংখ্য কবুতরের বাচ্চা আছে। এই যে দেখুন কবুতরের বাচ্চাগুলা কিভাবে এগুলো খাওয়ানো হয়, দেখুন কবুতরের বাচ্চাকে খাওয়ানোর পদ্ধতি এভাবে। এই হচ্ছে কবুতরের বাচ্চার দাম দর হচ্ছে তিনশো টাকা থেকে শুরু করে আপনাদের আহ চারশো টাকা পর্যন্ত হয়ে থাকে এখন কবুতরের বাচ্চার দাম দর। তো এই যে দেখতে পাচ্ছেন এদিকে কোয়েল পাখি আছে, তারপরে এই যে রাজা হাঁস আছে দেখতে পাচ্ছেন, হাঁসের বাচ্চা, অনেক হাঁস মুরগির হাটটাও আজকে ভিডিও করার ইচ্ছা আছে। এখানে এই যে দেখুন কবুতরের বাচ্চা চারশো টাকা জোড়া। আর রাজা হাঁসগুলো দেখুন কত অ্যাক্টিভ। রাজা হাঁস কত টাকা পিস? বেশি না? আর এখানে এই যে টিয়া পাখি দেখতে পাচ্ছেন, টিয়া পাখি নরমালি বাজার দর পাঁচ হাজার টাকা করে হয়ে থাকে। এই হচ্ছে বাজার দরের অবস্থা। এই যে দেখুন ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই কবুতরের বাচ্চাটা কি করতেছেন ভাই?
তিনশো তিনশো টাকা খাবার।
তিনশো টাকা তো বুঝলাম, এই কি করতেছেন, খাওয়াচ্ছেন? কিভাবে খাওয়ান দেখেন তো একটু।
খাবার
বন্ধুরা এই যে এইভাবে খাওয়ানো হয়, একটু খাবার দিয়ে পানিগুলো এই যে এইভাবে, মা নেই তো এই জন্য আর কি এদেরকে খাওয়ায় বাঁচায় রাখতে হয়। তো যাদের কবুতরের বাচ্চা আহ বড় কবুতর মারা যায় বাচ্চা থুয়ে, তারা এইভাবে কিন্তু খাওয়াইতে পারেন। এই যে দেখুন সুন্দরভাবে টেকনিকটা, অনেক সুন্দর টেকনিক দেখতে পাচ্ছেন। এই যে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, এই যে সুন্দরভাবে কবুতরের পেটে চলে গেল। কোয়েল পাখি কত করে জোড়া ভাই?
নব্বই টাকা।
কোয়েল পাখি নব্বই টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন। মুরগির বাচ্চা আছে, ওগুলা বিশ টাকা তিরিশ টাকা করে পার পিস। আর এইদিকে দেখুন আহ ঘুঘু আছে, তারপরে লাভবার্ড আছে, এই যে দেখতে পাচ্ছেন লাভবার্ড পাঁচ হাজার টাকা করে জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর লাভবার্ড।
রোহিঙ্গা।
ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন, এই যে ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, এই অস্ট্রেলিয়ান ঘুঘু গুলা ছয়শো টাকা করে জোড়া। বাজিগারের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, বাজিগারের বাচ্চা দুইশো আড়াইশো টাকা করে পার পিস। এ হচ্ছে বাজার রেট দেখতে পাচ্ছেন। এখানে পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পাখি, এই পাখিগুলো মাত্র তিনশো টাকা করে পার পিস। এই যে দেখুন এদিকে দেখতে পাচ্ছেন কবুতর আছে, কবুতরের এগুলা জোড়া মাত্র আহ পাঁচশো ছয়শো টাকা করে জোড়া। দেখুন হাটের অবস্থা, আজকের হাট কিন্তু অনেক জমজমাট ভাবে বেচা কেনা চলতেছে। লোকের ভিড়ে কিন্তু আসলে কবুতর ভিডিও করাটাই কষ্ট হয়ে যাচ্ছে। এখানে গোল্লা কবুতর মাত্র সাতশো টাকা করে জোড়া। এখানে কবুতর দেখতে পাচ্ছেন অনেক কবুতর। আজকে
মামা তাহলে যে মাদিরে নয় যাও তুমি।
এই যে বেচা কেনা চলতেছে দেখতে পাচ্ছেন, আমাদের মুখলেস মামা সুন্দরভাবে বেচা কেনা করতেছে। কবুতর কি এটা বিক্রি হয়ে গেল নাকি?
না, হ্যাঁ বেশি দুইশো আড়াইশো বেশি আর
এটা বেচলেন নাকি? কত টাকা?
আজকে বাজার কেমন?
আছে মোটামুটি বাজার ভালো আছে এখন।
বেচা কিনা হচ্ছে তো নাকি?
হ্যাঁ বাচ্চা।
আচ্ছা বন্ধুরা, বেচা কেনা হচ্ছে ভরপুর। দেখুন শনিবারের বাজার মানে একটা আকর্ষণের বাজার, বড় সাভার হাটের বড় হাট হচ্ছে শনিবার হাট। এই যে এখানে গিরিবাজ কবুতর আছে, দেখুন সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর। এই কবুতরগুলো নর্মালি আহ আটশো টাকা সাতশো টাকা জোড়া হয়ে থাকে। এখানে যে বাঘা কবুতর আছে দেখতে পাচ্ছেন, বাঘা কবুতরের জোড়া আটশো টাকা হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর, এগুলা পাঁচশো ছয়শো টাকা করে জোড়া। এই যে সাতশিলা কবুতর আছে মাত্র বারোশো টাকা জোড়া। এখানে দেখুন এই যে পরে এখানে যে গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর এগুলো আটশো টাকা করে জোড়া চাওয়া হয়। আর এখানে যে সিরাজি কবুতর আছে দেখতে পাচ্ছেন, ভালো মানের সিরাজি কবুতর। সিরাজি কবুতর গুলা মাত্র পঁচিশশো টাকা করে জোড়া। আর এখানে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, অনেক জাতের কবুতর আছে। এখানে নর্মালি আড়াইশো টাকা থেকে শুরু করে এখানে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে যে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া বাজিগার পাখি, এই বাজিগার পাখির জোড়া মাত্র সাতশো টাকা। এখানে লুটিনো বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর লুটিনো বাজিগার, এই বাজিগারটা মাত্র বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে স্পেঞ্জেলের এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর স্পেঞ্জেল, এই জোড়াটা মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। এখানে ককাটেল আছে দেখতে পাচ্ছেন, সুন্দর ককাটেল পঁচিশশো টাকা পিস। এখানে বাজিগার আছে, সুন্দর সুন্দর বাজিগার, দেখুন খাঁচা ভরা বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলা এখানে তিনশো টাকা থেকে শুরু করে এগুলা চারশো টাকা পর্যন্ত পার পিসের পাখি এখানে আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে দরদাম করে নিয়ে যাবেন। এখানে দেখুন কবুতরের বাজার, অসংখ্য অসংখ্য কবুতর উঠেছে আজকের বাজারে, অনেকগুলা কবুতর দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা, বড় বড় খাঁচার মধ্যে আহ সুন্দরভাবে কবুতর গুলা ছেড়ে রাখছে। কবুতর একটা ভালো একটা প্রাণী, সুন্দর একটা প্রাণী, দেখতে অনেক ভালো লাগে। এখানে লক্ষা কবুতর আছে দেখতে পাচ্ছেন, তারপরে বিভিন্ন ধরনের ব্লুবার আছে দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর। আসলে গোল্লা গিরিবাজ কবুতর এগুলাই বেশি এখানে উঠে থাকে, আর ফ্যান্সি আইটেমটা একটু কমই ওঠে, কয়েকজনের কাছে ফ্যান্সি আইটেম থাকে। এই যে এখানে দেখুন কিছু ফ্যান্সি আইটেমের কবুতর, কিং কবুতর আছে, তারপরে পটা আছে। এগুলো নর্মালি যে কবুতরের গেটআপ অনুযায়ী, জাত অনুযায়ী এগুলো দাম হয়ে থাকে। এগুলোর দাম নর্মালি পাঁচ হাজার টাকা করে, কারণ যেই কবুতর দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কিং কবুতর। আর কিং কবুতরের কিন্তু ঠোঁট এরকম হয় না, যেটা আপনারা জানেন। এটা কিন্তু একটা সুন্দর ঠোঁটের, তোতাপুরি ঠোঁট এরকম আর কি। তো এইগুলা, এই যে এটা দেখুন, এটা কিন্তু আহ, পোটা, পোটা না, এটা একটা কি জানি কবুতর বলে। এগুলা কিন্তু দাম আর কি, জার্মানি কবুতর এগুলা। এগুলার দাম নর্মালি সাত হাজার আট হাজার টাকা জোড়া হয়ে থাকে। আর এখানে যে দেখুন কিং, বড় সাইজের কিং একটা আছে দেখতে পাচ্ছেন, কিং এর জোড়াও আছে। আবার বিউটি কবুতর আছে দেখতে পাচ্ছেন, এগুলা ছয় হাজার সাত সাত হাজার টাকা করে জোড়া, সাত হাজার আট হাজার টাকাও জোড়া এখানে আছে। আর এখানে দেখুন খাঁচা ভরা কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর খাঁচা ভরা কবুতর। এখানে নর্মালি তিনশো টাকা পিস শুরু করে এখানে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এই হচ্ছে বাজার দরের অবস্থা। দেখুন হাটে অনেক লোকজন, আজকের হাট জমজমাট হাট। এখানে যে গিরিবাজ কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গিরিবাজ গোল্লা কবুতর।
তো প্রচুর কিন্তু বেচা কেনা চলতেছে এবং প্রচুর ভিড়ের মধ্যে হাট জমজমাট ভাবে চলতেছে। এখানে লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছেন, লাভবার্ড পাখি এটা সাড়ে ছয় হাজার টাকা। আর এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে বাজিগার পাখি আছে, এগুলো ছয়শো টাকা করে জোড়া। এখানে এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এগুলো ছয়শো টাকা করে জোড়া, সাতশো টাকা করে জোড়া হয়ে থাকে। লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছেন, লাভবার্ড পাখি এগুলো ছয়শো সাতশো আহ ছয় হাজার সাত হাজার টাকা হয়তো, ছয় হাজার সাত হাজার টাকা করে জোড়া লাভবার্ড পাখির। আর বাজিগার পাখি যেগুলো দেখতে পাচ্ছেন এখানে, এগুলো তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিস। আর এখানে খাঁচার দোকান, খাঁচা বিক্রি করা হচ্ছে। তো দর্শক বন্ধু, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা এখানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার চ্যানেলে চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন। আগে নাহিদ হোসেন বিডি চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পারতেন, এখন আমার চ্যানেল নতুন চ্যানেল হচ্ছে নর্মাল পাখি। তো নর্মাল পাখি চ্যানেলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারতেছেন। আর আশা করি নর্মাল পাখি চ্যানেলটা আপনাদের অনেক পছন্দ হয়েছে এবং এই চ্যানেলে আজকে এখন থেকে সব ধরনের ভিডিও দেখতে পারবেন। তো এই সপ্তাহে সাভার আর পাখির হাটটা সপ্তাহে দুই দিন বসে থাকে, একদিন হচ্ছে শনিবার, একদিন হচ্ছে মঙ্গলবার। আর এরা এরা কিন্তু সকাল আটটা থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত এই হাটটা জমজমাট ভাবে বসে থাকে। তো যারা এই হাটে আসতে চান তো সকাল সকালে চলে আসবেন, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত জমজমাট ভাবে বসে থাকে এই হাটটা। অবশ্যই আপনারা সকাল সকাল এই হাটে চলে আসবেন। এই হাটে পাওয়া যায় আহ পাখি, বাজিগার পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি, তারপরে কবুতর, সব ধরনের কবুতর এখানে পাওয়া যায়। টিয়া পাখি, ময়না পাখি সবটাই এখানে পাওয়া যায়। অবশ্যই আপনারা এই হাটে আসবেন, এসে দরদাম করে প্রত্যেকটা জিনিস আপনারা সংগ্রহ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।